Hello friends, welcome back to my channel. নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পটলের কালিয়া। দেখো পটলগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তো এরপর এগুলোর মধ্যে কিন্তু আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই দেখো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর এগুলো কিন্তু আমি একটু ভালোভাবে ভেজে নেব। তো পটলগুলোকে কিন্তু নরম নরম করে ভালো করে ভাজতে হবে। এই দেখো তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। তো এরপর কিন্তু আমি এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তোমরা যেমন পটল ভাজি করো তো সেই রকমই কড়া করে কিন্তু নরম নরম করে ভাজতে হবে। তো এটাকে খুব হাই ফ্লেমে দেওয়ার দরকার নেই, একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে ভাজতে হবে। তো তারপর দেখো আমি মিক্সিতে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি আদা রসুন লঙ্কা। তো সেই পেস্টটাই কিন্তু আমি তেলের মধ্যে গোটা জিরে দিয়ে সেই পেস্টটাই কিন্তু আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে এবার দেখো একে একে আমি লবণ আর হলুদ অ্যাড করে নিচ্ছি। তো এই মশলাটাকে কিন্তু ভালোভাবে এবার আমার কষাতে হবে। দেখো তো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তো মশলা থেকে তেল ছেড়ে আসলে কিন্তু আমি ওই ভেজে রাখা পটলগুলো এর মধ্যে অ্যাড করে নেব। এই দেখো তার আগে কিন্তু আমি একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো টেস্ট মতো আর একটু জিরা গুঁড়ো। দেখো আর কিছু অ্যাড করার দরকার নেই এক্সট্রা। তো এই দুটোই তোমরা অ্যাড করবে, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেখো অ্যাড করে নিয়েছি। তো এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে নিয়ে আমি কষিয়েছি। তো এরপর কিন্তু আমি এই ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো পটলগুলো এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে একটু ঢাকা দিয়ে কষাতে হবে। দেখো কষানো মোটামুটি হয়ে গেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে নিচ্ছি। তো এটা যেহেতু কষা কষা হবে, এর মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো ঝোলটা ফুটছে। লাস্ট এইবার সামান্য পরিমাণ এর মধ্যে চিনি ছিটিয়ে দিলাম। এই দেখো তো চিনি দেওয়ার পর একদম লাস্টে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা বাটা। তো যাদের কাছে গরম মশলা প্যাকেটের গুঁড়ি আছে তোমরা সেটাও দিতে পারো। তো আমি একটু বাটা মশলা খেতে পছন্দ করি, তাই জন্য আমি বেটেই দিয়ে দিলাম। তো যাই হোক, এই দেখো আমার পটলের কালিয়া রেডি। তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সঙ্গে থেকো।